হ্যালো, তোমরা চাইছো তোমাদের লং ভিডিও বা শর্ট ভিডিওতে ভিউজ হোক, মনিটাইজেশন হোক, তোমরা টাকা ইনকাম করো, কিন্তু সেটা পারছো না, লাইভে আসতে পারছো না। তো লাইভেও যেমন শর্টেও যেমন লাইভে আসা যায়, ঠিক সেরকম কিন্তু লং ভিডিওর জন্য কিন্তু লাইভে আসা যায়। তো সেটা যদি তোমরা না পারো তাহলে কী হবে? তো সেটা নিয়েই আজকের ভিডিও। অবশ্যই তোমরা স্কিপ করো না, পুরোটা দেখো, নাহলে কিন্তু ডিটেলসে বুঝতে পারবে না। কেন কি এটা হচ্ছে তোমার একদম টিউটোরিয়াল যে ভিডিও, সেটা পুরো হাতে ধরে দেখানো, একটা মিস করলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আমি কিভাবে SEO করেছি, কিভাবে আমি ট্যাক্স বসিয়েছি, কিভাবে লাইভে আমি ওয়ার্ডগুলো দিয়েছি, সব কিছু কিন্তু ডিটেলসে আমি বলে দিয়েছি। তো তোমরা অবশ্যই এটা দেখো।
চলো বন্ধুরা, এবার চলে আসলাম মূল ভিডিওতে। এবার আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এসে কিন্তু ইউটিউব খুলে একদম যে প্লাস অপশানটা থাকে সেখানে চলে গেলাম, বাটনটা। সেখানে গিয়ে কিন্তু দেখো অনেক রকম অপশান পাওয়া যায়। সেখানে লাইভ আছে, তারপর শর্টসের আছে, ভিডিও আছে এবং পোস্টের, এগুলো তোমরা করতে পারবে। তো সেখানে কিন্তু আমি লাইভের অপশানে গেলাম। লাইভের অপশানে গিয়ে কিন্তু দেখো এরকম একটা ফেস চলে আসবে। তারপরে যে পেন্সিল আইকনটা তোমরা দেখতে পাচ্ছ, তো পেন্সিল আইকনে গেলেই কিন্তু তখন তোমরা দেখতে পারবো যে টাইটেল, এখানে টাইটেল লিখতে হবে। তো তুমি যে বিষয়ে তুমি কথা বলতে চাইছো সেইভাবে তুমি কথা বলতে পারো, সেই রকমই একটা টাইটেল এখানে তুমি দেবে। তো আমি এখানে লিখলাম দেখো যে hello friends, please join my live stream. তো এখানে তুমি বাংলাতেও লিখতে পারো, যেহেতু আমরা বাঙালি, তো বাংলার অনেক মানুষ দেখে, তো এখানে বাংলাতেও লিখবো। তারপরে কিছু একটু একটু হ্যাশট্যাগ দিয়ে কিছু একটা লিখতে হবে যে my life বলে আমি এখানে লিখলাম দেখো হাই বন্ধুরা কি করছো। এরপর হ্যাশ দিয়ে তারপরে কিন্তু লিখতে হবে my life, তারপরে লিখতে হবে live stream. এবার 2K views, তার আগে কিন্তু একটাও এখানে কিন্তু স্পেস দেওয়া চলবে না, ঠিক আছে। হ্যাশ দেওয়ার মানুষের স্পেস দিলে কিন্তু হবে না, ঠিক আছে। এটা আমার এখানে টাইটেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, টাইটেলটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে চলে যাবো পাবলিক, আর রয়েছে আনলিস্টেড। তো আমি আনলিস্টেড করবো না, আমি পাবলিক করব, যেহেতু আমি এক্ষুনি লাইভে আসতে হবে সেই কারণে। তারপরে দেখো চলে যেতে হবে রেস্ট্রিকশানে। তো এখানে আমাদের যেহেতু বাচ্চাদের আমাদের দেখানো দরকার নেই, no it's not made for kids, এটা করলেই কিন্তু আমরা সবার কাছে পৌঁছে যাবে বাচ্চারা বাদে, তো তাহলেই ভালো হবে আমাদের জন্য। তারপরে নিচে রয়েছে no don't restrict my video to viewers, তো কোনো রেস্ট্রিক্ট নেই, যে কোনো বয়সের মানুষ দেখতে পারবে। এই দুটো কমপ্লিট হয়ে গেল। এরপর কিন্তু চলে যেতে হবে গো লাইভ টুগেদার। তো এটাতে কিন্তু আমাদের যেহেতু আমি একাই লাইভে আসবো বা তোমরা যদি একাই লাইভে আসো তখন কিন্তু এটার প্রয়োজন নেই। তো এটা আমি কিন্তু আবার অফ করে দিলাম। এটা যদি অনেকেই একসঙ্গে দু তিনজন বা দুজন লাইভে আসো তো সেখানে এটা দিতে হয়। তো এটার আমার কোনো প্রয়োজন নেই, একাই লাইভে যখন আসবো তখন আমার একটাই থাকবে। তারপর অ্যাড ডেসক্রিপশান। এইবার হচ্ছে তোমার অনেক কাজ বাকি। এখন দেখো আমি টাইটেলে যেগুলো দিয়েছিলাম সম্পূর্ণটাই কিন্তু আমি এখানে কপি করে নেব, নিয়ে সেটাকে কিন্তু আমি কপি করে এইখানে দেব যেখানে রয়েছে ডেসক্রিপশান, একদম উপরে কিন্তু এটা পুরো দিয়ে দিতে হবে। এরপর কিন্তু আরেকটা কাজ রয়েছে যেটা কিন্তু একটু বেশি মানে বড় কাজ, খুব সিনসিয়ারলি করতে হবে এটা তোমাদের। এবার আমি চলে যাব গুগলে। গুগলে গিয়ে দিতে হবে SEO studio tools. এটা সার্চ করলেই কিন্তু একটা অপশান বেরিয়ে যাবে। তো একটা অ্যাপের মতনই আছে, সেটা বেরিয়ে যাবে গুগলে। তারপরে দেখো এখানে দেখো এন্টার your keywords লেখা রয়েছে। তো এখানে কিন্তু আমার কিওয়ার্ডসগুলো কী দেবো আমি যেহেতু লাইভে আসছি তো live stream দেওয়ার পরে একটুখানি ওয়েট করতে হবে। তারপরে দেখো অল ইউটিউব ট্যাগ রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর কিন্তু আরেকবার কিন্তু এখানে কিওয়ার্ডস দিতে হবে। যেমন এখানে দিতে হবে, দেখো আমি দিয়ে দিচ্ছি যে live stream. live stream দেওয়ার পরে কিন্তু রয়েছে জেনারেট ট্যাগস। তো এই ট্যাগে কিন্তু দিয়ে দেওয়ার পরেই কিন্তু দেখো যতগুলো মানে বেশি ভিউজের যত ভাইরাল যে লাইভ স্ট্রিমগুলো হয়েছে এতদিনে সবগুলো কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। এগুলি কিন্তু সবই ভাইরাল এবং সব কিছু তুমি যদি এইগুলো দাও তাহলে কিন্তু প্রচুর ভিউজ হবে। এরপরে এগুলোকে কিন্তু কপি করে নিতে হবে। দেখো কপি সিলেক্টেড ট্যাগস উপরে লেখা রয়েছে, কপি করে নিলাম। এবার আমি চলে যাব কোথায়, ইউটিউবে, যেখানে ডেসক্রিপশন লিখছিলাম সেখানে গিয়ে কিন্তু এগুলোকে দিতে হবে, কপি করে দিতে হবে। এরপরে কি করবে, এরপরে দেখবে তুমি এখানে কিন্তু এক এক করে কমা রয়েছে, সে কমাগুলো কাটতে হবে। সে কমাগুলো কিন্তু এখান থেকে কাটতে হবে এবং একটা একটা করে নিচে নামাতে হবে। এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, কেন কি তোমার ভালো বেশি ভিউজ পেতে গেলে যদি চাও যে চ্যানেল গ্রো করুক, ভিউজ হোক, তো এটা তো একটু কষ্ট করতেই হবে। তো এখানে দেখো আমি সবগুলো আস্তে আস্তে করে করে নিচ্ছি, করে নিয়ে সময় বেশি লাগবে বলে আমি কিন্তু এখানে একটু দ্রুত করে নিয়েছি। তো দেখো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে দেখো যেহেতু আমার টেক চ্যানেল, তাই জন্য আমি এখানে টেক চ্যানেলে যারা বড় বড় ইউটিউবার তাদের নাম এখানে কয়েকটা লিখে দিতে হবে। আমি ব্যাস আরও দিতাম, কিন্তু এটা তোমাদের জাস্ট দেখানোর জন্য আমি কিন্তু অল্প করে দিয়ে দিচ্ছি। দেখো মনোজ দে দিয়েছি, এরপর টেকনিক্যাল যোগী এটা দিয়ে দিলাম। তো এরপর আরও দেওয়া যেতে পারে। এবার আমি বেরিয়ে আসবো। তারপর হচ্ছে লোকেশান, লোকেশানটা খুব একটা ম্যাটার করে না, ওটা নাও দিতে পারো। তারপরে স্ক্রিন কার্ড, স্ক্রিন কার্ডটা হচ্ছে এখানে লাইভ কী করে তুমি আসবে, মানে যদি তুমি ভিডিও করো, ধরো আমাদের শর্ট করি যেরকম শর্ট ভিডিও, ফোনটা পুরোপুরি লম্বা করে, তো সেইভাবে করলে কিন্তু এটা তো এইভাবেই ফোনটা ধরবে আর কি। তারপরে রয়েছে দেখো শিডিউল, যে তুমি টাইম দিতে পারবে। তারপর যেটা রয়েছে চ্যাটের অপশানটা রয়েছে, সেটা তোমরা অ্যালাউ করে দেবে, অ্যালাউ রিয়াকশানগুলো অ্যালাউ করে দেবে। আর তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে আসতে হবে। এইবার এখন কিন্তু এই not made for kids এটা চলে আসবে। এরপর কিন্তু আমার প্রসেস প্রায় শেষ হয়ে গেছে। এবার নেক্সট ক্লিক করে কিন্তু এখন দেখো চলে আসলাম। এখন কিন্তু লাইভ শুরু হয়নি। এবার এদিকে দেখবে ডান, হোয়াইট কালার যেটা রয়েছে এখানে ডান লেখা রয়েছে থাকবে, আমি দেখতে পাচ্ছি না এখানে, মানে এই জন্য। তো এবার হচ্ছে গো করতে হবে বা ডান করতে হবে। ডান করলেই কিন্তু তোমার লাইভটা শুরু হয়ে যাবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি যেভাবে তোমাদেরকে বোঝালাম। তো এইভাবে তোমরা যদি ট্যাগসগুলো বসাও, এভাবে যদি SEO করে, যদি শুধুমাত্র ভিডিওতে নয়, আমাদের শুধুমাত্র ভিডিওতে SEO করা হয় সেটা না, আমি যদি লাইভেও SEO করি তাতে আমার ক্ষতিটা কী? তো আমি কিন্তু এটা নিজের থেকে করি যে SEO কিন্তু শুধুমাত্র আমি দেখি যে সবাই ভিডিওতে করে, তো শুধুমাত্র লং ভিডিও বা শর্ট ভিডিওতে করা হয়, এটা যদি লাইভেও করা হয়, লাইভের জন্যও কিন্তু অনেকটা হেল্পফুল হবে। সেই কারণে কিন্তু আমি এসইওটাও এর সঙ্গে তোমাদেরকে দেখিয়েছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে সঙ্গে থেকো আর কমেন্ট করে জানিও যে পারছো কি না, পেরেছো কি না, বা তোমাদের কোনো উপকার হলো কি না। তাহলে আজকের মতো ভিডিওটা রাখি, এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো।